অনিয়ম ও কারচুপির অভিযোগ এবং ছাত্রদল বাম জোট সহ পাঁচটি প্যানেল বর্জনের ঘোষণা দিলেও ডাকসু নির্বাচন সুষ্ঠু হয়েছে বলে দাবি ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের। শিক্ষার্থীরা সুশৃঙ্খল ও শান্তিপূর্ণভাবে ভোট দিয়েছে দাবি করে উপাচার্য অধ্যাপক আখতারুজ্জামান বলেন, এই ভোট বিশ্ববিদ্যালয়ের জন্য দৃষ্টান্ত। এদিকে ছাত্রলীগ নেতারা বলেছেন, পরাজয় টের পেয়ে ভোট বর্জন করেছে ছাত্রদল ও তার মিত্ররা। জয়দেব দাসের প্রতিবেদন।
দেশের দ্বিতীয় সংসদ খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের সকালটা ছিল উৎসবমুখর। কিন্তু এর কিছু পরেই মেয়েদের তিনটি আবাসিক হল রোকেয়া, কুয়েত মৈত্রী ও সুফিয়া কামাল হল থেকে অনিয়ম কারচুপির অভিযোগ আসতে থাকে। এসব অভিযোগে শেষ পর্যন্ত ভোট গ্রহণ শেষ হওয়ার আগে বেলা একটার দিকে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেয় প্রগতিশীল ছাত্রজোট, জাতীয়তাবাদী ছাত্রদল, কোটাবিরোধী আন্দোলনকারী ও স্বতন্ত্র প্যানেলের প্রার্থীরা। তবে এসব অভিযোগ পুরোপুরি মানতে নারাজ ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বেলা দুইটায় ভোট গ্রহণ শেষে উপাচার্য অধ্যাপক আখতারুজ্জামান জানান, শিক্ষার্থীরা শৃঙ্খলা বজায় রেখে উৎসবমুখর পরিবেশে ভোট দিয়েছে, এটা বিশ্ববিদ্যালয়ের জন্য দৃষ্টান্ত।
আনন্দ ঘন পরিবেশে যেভাবে ভোট প্রয়োগ করছে সেটা আমাদের জন্য নতুনভাবে অনুপ্রেরণা দেয় শিক্ষার্থীদের এই সুন্দর আচরণ দেখে। একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা আমাদের কুয়েত মৈত্রী হলে ঘটেছিল। যেই মুহূর্তে আমি এটি জেনেছি তাৎক্ষণিকভাবেই কিন্তু শক্ত অবস্থান নিয়েছি।
এদিকে বিভিন্ন প্যানেল ও কিছু স্বতন্ত্র প্রার্থীর ভোট বর্জনের ঘোষণার পর মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন করে ছাত্রলীগ প্যানেলের প্রার্থীরা।
চিহ্ন নেই এবং তা তবুও আমি তার মাথায় হাত দিয়ে দেখলাম যে তার
রোকেয়া হল থেকে হল সংসদের দরজা ভেঙে অব্যবহৃত ব্যালট ছিনতাইয়ের অভিযোগ আনেন তারা।
একেবারে প্রোপাগান্ডা ছড়িয়ে, অপপ্রচার চালিয়ে
এছাড়া কুয়েত মৈত্রী হল থেকে উদ্ধার হওয়া ব্যালট বিশ্ববিদ্যালয় প্রশাসনের ব্যালটের সাথে মিল নেই বলেও দাবি করেন ছাত্রলীগ প্যানেলের নেতারা।
কারো ভোটে দেওয়া হচ্ছে না। আমরা নিজেরা গিয়ে।
সেই কুয়েত মৈত্রী হলের যে ব্যালট পাওয়া গিয়েছে সেটাই সেই ব্যালটের সাথে যে হলের যে ব্যালট সেই ব্যালটের কিন্তু মিল নেই,
ছাত্রলীগ প্যানেলের ভিপি ও জিএস এর দাবি, সংখ্যাগরিষ্ঠ শিক্ষার্থী তাদের ভোট দিয়েছে, তাই লজ্জাজনক পরাজয় আড়াল করতেই শেষ মুহূর্তে নির্বাচন বর্জনের ঘোষণা দিয়েছে ছাত্রদল ও অন্যান্য প্যানেলের প্রার্থীরা।
চিহ্ন নেই এবং তা তবুও আমি চিহ্ন নেই এবং তা তবুও আমি তার মাথায় হাত দিয়ে দেখলাম যে তার শরীরটাকে, তবে তার শরীরটা একটু গরম।
জয়দেব দাস, বৈশাখী সংবাদ, ঢাকা।
হ্যাঁ।